নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে ও গো আজ তোরা ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝড় আউসের ক্ষেত জলে ভর ভর কালী মাখা মেঘে পারে আঁধার ঘনিয়েছে দেখ ও গো আজ তোরা যাস ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু টুকু পোহালে দুয়ারে দাঁড়াই ওগো দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালো কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি খেয়া পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পরে ঢেউ দর দর বেগে জলে পরি জল উঠে বাজিরে পার বন্ধ হয়েছে আজিরে রে ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝর ঝর ধারে ভিজিবে চোল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বোন দুলে ঘন ঘন পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে